শোনেন, কি নাম আপনার? কোন ক্লাসে পড়েন আপনি?
আমার পড়ালেখা অনেক আগে শেষ। আমার নাম নাহিদ। আমার মা নেই, বাবা কানাডা প্রবাসী, আর এখানে আমি মামার সাথে থাকি। মামা সরকারি চাকরি করেন, মামার এখনো বিয়ে শাদী হয়নি। সব একবারে বলে ফেললাম।
ও, it's okay. তো আপনার তো পড়াশোনা শেষ, সারাদিনে তো কি পড়েন আপনি?
ও, আমি চাকরি খুঁজছি, মানে চাকরির জন্য পড়াশোনা করি।
বিসিএস?
না না, বিসিএস সেরকম না, মানে সরকারি যে কোনো জব।
সরকারি চাকরি কেন?
আগে ঘটবে, যেটি যেটি আগে ঘটবে সে পর্যন্ত সব পদে আসীন থাকবেন চেয়ারম্যান।
যা, আজকে রান্নাটা কর। রোজ অফিস থেকে এসে রান্না করতে আর ভালো লাগে না।
মামা, কালকে আমার পরীক্ষা মামা, একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষার জন্য আজকে ছাড় দিলাম।
Thanks. এবার একটা মামি আনো, নিজের কষ্টটা একটু কমাও, বুড়া হয়ে গেছো।
আমার কথা বাদ দে, আগে বলতো মেয়েটাকে।
মেয়ে? মেয়ে কোথায়?
খুব চালাকি শিখেছিস না? ছাদে কার সাথে কথা বলছিলি? মেয়েটা কে?
ও তো এই বিল্ডিং এই থাকে।
ভালো ভালো।
দেখলা না, কথা বললা না, ভালো বলে ফেললা?
আরে বোকা, ভালো তো তোকে বলছি, পড়াশোনার বাইরেও তুই কিছু ভাবতে পারছিস।
না না, তেমন কিছু না। যাও তো রান্না করো তো, ক্ষুধা লাগছে।
কি নাম মেয়েটার?
না, নাম তো জানি না।
নামই জানিস না, তার সাথে আবার গল্প।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন।
আপনার নাম, নামের প্রথম অক্ষর কি যেন স স দিয়ে, মানে
আমি কি কখনো আমার নাম বলেছি আপনাকে?
আপনার নাম আপনি আমাকে কোনো সময় বলেছেন কিনা? না, বলেননি তো।
আচ্ছা, আপনি তো ঘুরিয়ে কথা কেন বলেন?
না না, মানে সত্যিকার অর্থে আসলে সত্যি, মানে সত্যি ঘুরিয়ে বলতে চাইনি, আসলে আপনার নামটাই জানতে।
হ্যাঁ, তো সেটা ডিরেক্ট জানতে চাইলেই হয়।
না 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 না, অসুবিধা নেই, অসুবিধা নেই, সরি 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 সরি, জানতে হবে না ভাই।
এই, আমি আপনার কোন সম্পর্কের ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, না আপা।
আমি সাদিয়া।
আমার নাম তো আমি আগেই বলে দিয়েছি আপনাকে, আমার নাম নাহিদ, আবারও বললাম।
এমনটা তো নাও হতে পারতো আমার সাথে, অথবা আমার মৃত্যু হতে পারতো, কিংবা আমি এই পৃথিবীর আলো বাতাস গায়েই মাখতাম না।
কি ব্যাপার বলুন তো, কি এমন বলবেন যেটা বাসায় বলতে পারলেন না, এখানে ডেকে নিয়ে আসলেন?
আহ, কোত্থেকে শুরু করব কোত্থেকে শেষ করব বুঝতে পারছি না, মানে এক্সপিরিয়েন্স নাই তো।
কিসের এক্সপেরিয়েন্স?
আপনি সত্যি বোঝেন না?
না।
না বলবো অবশ্যই, বলার জন্যই তো এখানে ডেকে নিয়ে এসেছি। আহ, জি বলবো বলবো।
তো বলেন। আমি কিন্তু এখন সত্যি সত্যি রেগে যাচ্ছি।
আমি আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এই যে এই যে এখন আপনি এভাবে তাকাচ্ছেন, আপনি তো এতক্ষণ বলছিলেন যে বলেন বলেন, আমি সেজন্য তো বলে দিলাম। আমি সত্য কথাটা আর মনের মধ্যে চেপে রাখতে পারছিলাম না।
আমি আসলে এতদিন যে মানুষটার প্রতীক্ষায় আছি, সে মানুষটা মেঘ বৃষ্টি রোদের ঘ্রাণ নিতে পারে। এই পৃথিবী, পৃথিবীর মানুষ তার স্বজন, সে শুধু নিজের না। সে মানুষটা আপনার মতো করোনা ভাইরাসের নিউজ ঘরে বসে বসে মুখস্থ করে না। তার মায়া সে ভাইরাস আক্রান্ত মানুষগুলোর জন্য। আমি আপনাকে ঠিক বোঝাতে পারবো না। দেখুন, আমি ডিরেক্ট কথা বলতে পছন্দ করি। আমার পেছনে আপনি সময় নষ্ট করবেন না প্লিজ।
সোজা বললেই তো হয় যে আমাকে আপনার পছন্দ না।
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমার আপনাকে পছন্দ না। খুশি?
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার।
ভালো।
কি খবর?
আরে ভাইয়া আপনি আপনি পাঁচতলায় থাকেন না?
জি, আমি পাঁচতলায় থাকি। আচ্ছা, একটা বিষয়, সাদিয়াকে কয়েকদিন ধরে দেখছি না, কোথায় ও?
তুমি কে?
ও আন্টি, আসসালামু আলাইকুম। আন্টি, আমি তো পাঁচতলায় থাকি।
ও,
আন্টি, আমি সাদিয়াকে একটু খোঁজ করছিলাম। স্যার
মেয়েটা যে কোথায় গেল কিছু বুঝতে পারছি না বাবা।
মানে?
কাল রাত থেকে আপুর ফোনটা বন্ধ।
আচ্ছা, ওনার নাম্বারটা একটু দেওয়া যাবে আমাকে?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে মোবাইল সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না।
কিরে, তোর কোনো সমস্যা?
মামা, মামা সাদিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
মানে ও কোথাও নেই। আমি যত জায়গায় খোঁজা সম্ভব, যত জায়গায় একটু পাওয়া সম্ভব সব খুঁজেছি, কোথাও নেই ও।
ওর কোনো ফ্রেন্ড ফ্রেন্ডকে ফোন করে দেখ।
না, কোন ফ্রেন্ড, মানে সবাইকে তো আমি চিনি, কোথাও নেই। আমি কল দিচ্ছি, মোবাইলে কল ঢুকছে না, সব বন্ধ।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আফা, এই মাসের ডিশ বিলটা?
পরে আসেন তো, এখন না, পরে আসেন।
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।
থানা, হসপিটাল, কোথাও সে নেই। আর কোথায় এভাবে তাকে খুঁজবো বুঝতেও পারছি না। আমি কেন তাকে খুঁজছি? সে তো সে তো আমার বন্ধু না, কাছের কোনো আত্মীয় না, খুব বেশি পরিচিতও না। তার জন্য আমার এমন কেন লাগছে? আপনি ছিলেন কোথায়? আপনি জানেন যে সারাদিন আপনাকে কি পরিমাণে খুঁজেছি?
কেন আমাকে খুঁজতে বলেছে কে আপনাকে?
না না, দেখুন, সবকিছু বলে দিতে হয় না।
জরুরি কিছু বলবেন এখন?
হ্যাঁ, জরুরি একটা কথা বলবো। কাল আপনি আমাকে একটু সময় দিতে পারবেন? আমি আপনাকে কিছু কথা বলতে চাই। সকালে পার্কের সামনে আমি অপেক্ষা করব।
কথা দিতে পারছি না।
আপনি চাইলে নাই আসতে পারেন, কিন্তু আমি অপেক্ষা করব। ঘাস ফড়িং, ফুল, জল, জ্যোৎস্না, সমস্ত কিছুর ঘ্রাণ পেতে আমি অপেক্ষায় থাকব।
আমার মা নেই, বাবা নেই। ভেবেছিলাম নিজে মা হব একদিন, একটা সংসার হবে, কিছু সম্পর্কের গন্ধ পাওয়া হবে। ভালোবেসে গোপনে বিয়েও করেছিলাম। তারপর জানলাম আমি কখনো মা হতে পারবো না। আমার স্বামীর চেহারা বদলে যায় তখন খুব দ্রুত, আমাদের ডিভোর্স হয়ে যায়। তবে আমার কারো বোঝা হয়ে থাকাটাও সম্ভব না। আপনার কাছাকাছি থাকলে ভালোবাসার পাবার লোভ সামলাতে পারবো না। ভালোবাসা কেনা যায়, তাই হয়তো চলে যাওয়া দূরে কোথাও নীরবে।
আমার নাম নাহিদ, আর এখানে আমি মামার সাথে থাকি। মামা সরকারি চাকরি করেন। এখনো বিয়ে করেনি, আমিও এখনো বিয়ে করিনি। আপনার যাওয়া হচ্ছে না, কারণ আমি আপনাকে ধরে রাখছি। যদি ছুটে যেতে পারেন তো যান।